আবরার ফাহাদের মতো যেন এই তোফাজ্জল ভাইয়ের খুনিরা যেন বাংলাদেশের বুকে এইভাবে বুক ফুলিয়ে না হাঁটতে পারে, না চলতে পারে, তাদেরকে অতি শীঘ্রই ফাঁসিতে ঝুলানো হোক। আমরা এটাই আর্জি, আমাদের এটাই আশা, পুরো বাংলাদেশের মানুষ দেখুক। নিজের এখন অপদার্থ মনে হচ্ছে যে আমি এমন দেশে কেন জন্ম নিলাম, যে দেশে ভাতের বিনিময়ে জীবন দিতে হয়। ওই যে আমাদের হাউন আঙ্কেল ছিল, উনি ভাতের হোটেল দিয়েছিল। ভাতের হোটেলের বিনিময়ে ছেলেপেলেকে বা <clears throat> যারা ভালো ভালো লোক ছিল তাদেরকে ভাত খাইয়ে উনি আটকে রাখতো, উনি নির্যাতন করতো। কিন্তু এখন আমি দেখতেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা ভাতের হোটেল দিয়ে একজনকে ভাত খাইয়ে তারপর তাকে মেরে ফেলা হচ্ছে। কেন ভাই? তুমি যদি তাকে মেরেই ফেলবা, তাহলে তুমি তারে কেন ভাত খাওয়াইলে? এটাই আমি মানে বুঝতেছি না, কেন ভাই? যারা এই কাজটা করেছে, যারা এই কাজটা করেছে, তারা আদৌ কি মানুষ? মানুষ কখনো এমন করতে পারে না। মানুষ কখনো এইভাবে একজন, যে ছেলেটার বাবা মা কেউ নেই, তার গত 5 বছরে বাবা মা ভাই তিনজনকে একসাথে হারিয়েছে। একটা মেন্টাল একটা ছেলে, যাকে মানে সে নিজে চলতে পারতেছে না, সে ভাতের জন্য তুমি তাকে মেরে ফেলেছো ভাই। তুমি কি আসলে মানুষ? তোমরা মানুষ? মানে তারা কখনো মানুষ হতে পারে না। তারা খুনি, অতি শীঘ্রই তাদেরকে ফাঁসিতে ঝুলানো হোক। আমরা এটাই দাবি করি, তাদেরকে অতি শীঘ্রই। আমি ডাক্তার ইউনূস স্যারের কাছে আবেদন জানাচ্ছি, অতি শীঘ্রই যেন তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়। আবরার ফাহাদের মতো যেন এই তোফাজ্জল ভাইয়ের খুনিরা যেন বাংলাদেশের বুকে এইভাবে বুক ফুলিয়ে না হাঁটতে পারে, না চলতে পারে, তাদেরকে অতি শীঘ্রই ফাঁসিতে ঝুলানো হোক। আমরা এটাই আর্জি, আমাদের এটাই আশা, পুরো বাংলাদেশের মানুষ দেখুক, ভাতের বিনিময়ে একজন মানুষকে মেরে ফেলা হয়েছিল।